আব্বা টাকা লাগবে, টাকা দেন।
এ লেরের ফো আমার শেডের বালায়, এ টাকা তুই কামাই করে দিয়েছিস, টাকা দেবে তোর কেমন কথা কই টাকা দেবে? হালার ফলা গাছে মানুষ খাইতে যাইতেছে, তুই দেখতে আসো গাছে খাইতে যাইতেছে আমার মানুষ, গাছ হয়ে রয়েছে কোনো শ্বাস নেই, কান্দে যদি চাইলে না কাম করো টাকা দেবে কোন হিসেবে তোর? হালার ফলে টাকা দিয়েছে, টাকা দিয়ে করবো তুই হালার বলা টাকা দিয়ে করবি কি তুই? আই
বন্ধুর জন্মদিন, টাকা লাগবে, টাকা দেন তার থেকে টাকা।
বন্ধুর জন্ম বুঝছি আমি হোগা মারি হালার পো হালা আয় আর টাকা টাকা তোর ভাই বানাই তুই হালার বলা তুই নিজের জন্ম ঠিক আছে মাউ করবো, জন্মদিন লইছে, জন্মদিনের পর জন্মদিন লইছে, তোর নিজের জন্ম তাই তুই কইতে পারবি? হালার বলা নিজের জন্ম নাই ঠিক আছে, বন্ধুর জন্মদিন লইছে, পিঠেই একটা দাঁড়া লাগছে না মানুষ না তুই।
হ্যাঁ বাপরের এই বিষয়ে আগে তিনি সন্দেহ আনলে আব্বা।
তুই আমার তোর কপালে হালার হালা আমার লার করে আমার স্যারের বার সেই লোকের জন্ম টাকা কামাবে, পিঠে একটা টাকা তোমার কথা কামাই করে শুধু সবখানে লস তার না কামাই করে কদিন আগে টাকাও কামাই দিয়ে যা, কামাই করতে পারলে না রাখার যা, কামাই করতে পারলে না আবার টাকা লোক গেছে, টাকা বসে তার মানে কমে কি করবি এই কর। তোর জন্ম না দিলে তিনটে কেলা গাছ লাগাইতাম আমি, এই এই পনেরো বছর কমাইলেও পনেরো বছর কমাই দেড় লাখ টাকার কেলা গাছ লাগাতাম হালার হালা। হ্যাঁ, আর তোর দিদি আবার ছয় লাখ টাকা দিন হালার বলা, তোর লোক আমার ছয় লাখ টাকা দিন আমার লেয়ার কুড়ি মজা লেগে টাকাও কামাই মন। জন্মদিনে উইশো কামার নিজের জন্ম নেই ঠিক, জন্মদিনে উইশো কামারবে হালার হালাই আমার।
আব্বা আপনি বুঝবেন না, ফেসবুকে পোস্ট দেওয়া লাগবে।
আর তোর ফেসবুকটা আমি হগা মারি হালার হালা আবার কথা গেলে বাড়তে গেলে আর তুই তোর সার কপাল তোকে বড় স্থলের জন্ম দিয়ে তুলছি আমি, কামাই বাণিজ্য নাই বড় জন্ম দিয়ে তুলছি কতদিন হালার হালা সার কপাল মানে পিস আমার হউনের তা হোক আমার বাচ্চা শিগগির বাড়তে গেলে এত কোদালে আসলে কিন্তু মুসত মামত বেহানে দিব এককাল মানুষ চালাতো হালার হালাই আমার।
দুই পার্সেন্ট। তার মানে কি আব্বা আপনি টাকা দেবেন না?
লারের ভিতরে হাতে নতুন করে কল তুই বাসা হুন না বোঝ, তোর কি মাথা সেন্স নাই? তোর কি কই হাত তোর কানে যায় না? তোর মনে হয় যে এখন টাক দিব, তোর কি ল্যাঙ্গুয়েজ কানে যায় না? আই হালার বলা তা যায় আমার সাহস আবার
আব্বা সোজা সুজি টাকা দিয়ে যান না, টাকা কেমনে নিতে হয় কিন্তু আমার জানা আছে।
মাইন্ডটা তুই কি মানে মাইক পেরেছে, মাইক ওজন করে রয়েছে, মোর কি তোর বলদ নাই? মোর কি তোর বলদ নাই? শালার বস শালা, তুই টাকা কামে লবি ল দেহি না, তোর কোন ভাই তোর টাকা দেয় তুই ল না, না টাকা লইবে হুমকি দেয়।
আব্বা গোপন কথা হাত দেওয়াইয়েন না।
ও শালা, ও শালা, শালার পর শালা আমার, তুই টাকা কেমনে নিবি রে? দেখি তুই খাবাস না কোদারের আশা রেডি করে ছোট্ট ভাঙ্গে মনে তোর কইছিলাম আমি। মোর মাথা গরম করিস না, রোদের মধ্যে ডুবো যা, ঘাস কাটতে যে কইছিলাম।
ছোট খারাপ আমার লোকে কে জানি কি আসলে।
কি রে হালার ফটা টলের কথা জানলি কেমনে? তো ভালো লক্ষণ দেখতেস না, আরে টলের কথা দিলি কেমন? কি রে ও জানলি কেমনে? এত ছোটরা ছাড়া কেউ জানে না। হ্যাঁ
আব্বা চুপ হয়ে গেলেন কা?
কয় টাকা লাগবে বাবা তোমার? কয় টাকা দরকার আব্বা?
এই তো আব্বা হবাই কথা টনসে।
বাবা তুই চিন্তা করিস না, ওই ঘরের খাড়ের ওগুলার তলে আন্ডা বাসা পাঁচশো বিশ টাকা মনে আছে, তুই হাইন্দা পাঁচশো টাকা লই যা, বিশ টাকা তুই টাকা লাগলে আরো নিস, সমস্যা নাই, কোনো বিষয় না, তুই আইয়া নিস বাবা, তুই যা, তুই টেনশন করিস না, আমি তোর পিছনে আছি সাহায্য সহযোগিতার জন্য সবসময়, তুই যা।
ধন্যবাদ পিতা, খুশি হলাম শুনে।
খেসা খিচিটা মনে হয় একটু বেশি হয়ে গেছে লাগা, কিন্তু মোর প্রশ্ন তো হেডা না, হালার ফলাইয়া হনলে কেন ওরা কি কই তুই দেশে মুই তো আর লাগান বড় কথা কইতে না, মোর যেখানে যা সব তো লই দিবেন, হালার ফলে এমনি যে চ্যাংরা চ্যাংরা খাইছে তো মোর তো মাঠে মরে দিছে, কাম কাজ তো এমনি সাইড আর করে না, এখন যে ঘটনা গুণ হয়েছে এখন তুই ঘরে গিরস্তের দ্বারে হনে আমার ভাত আল্লাহ নামে তিন চার দিন আল্লাহ নামে কি তিন কি শিখছে তিন চার মাসে ঘরে ভাত ঘরে জায়গায় হয় নাকি আল্লাহ ভালো জানে। হ্যাঁ ভালো লক্ষণ না, বাড়তে যাই শিগগির বাড়তে যাই আমার খাইছি তো। এ তুই আনা বইবি মোবাইল কি ভালো কথা আমাকে ওই আব্দুল্লাহ আমি ধর ছোট খালার কত কই হ্যাঁ জানলে কেমনে আয়?
কে আমি যেভাবে জানছি সেইভাবেই জানছে।
আহা, আমি পারি না আর পারি না।
কোয়াও তো কি কোয়াও তো কি হ্যাঁ তো মুই মনে করো শেষ, আমি শেষ, তুই মনে শেষ বানাই দিস ওকে ডাইরেক্ট, বুঝলো, তুই মনে শেষ বানাই দিস.
এ মাথা মতো এমনিতেই গরম আছে ভাই, এখন যাও দি ঝামেলা করতে আইও দুপুর হাল।
ও শালা তুমি মোর হোকা মারিয়ে দিছো মারিয়ে দিছো মারিয়ে দিছো, মুই যেন ওর মাথা উঁচু করে বাস হ্যাঁ শেষ, হ্যাঁ তুমি বাদ বানাই দিছো। এখন এখন আমার আমার পা দেখা গোস বাড়ি দাও আজকাল বাস তুমি হোকাইতে ভরিয়ে দাও মাথা মতো এখন বলে এখন মুই মানে তোর লই গিয়ে জামাটা হইছে আনালে এখন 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 তোর সন্ধান লাগে, তোর আসল সন্ধান লাগে শালা কামনা করলি তুই, তুই এইসব মান কাম মানে করি এ মানে এই কাম করে আয় কামনা করে দিছি কি মোর মো মোর মান ইজ্জত কিছু রাখলো, আমি যে কি করি খাইতে তো। জনম গেল তখন নাহি সারে রে
আব্বা দাদা ঘটনা কি সত্যি নেই?
কি রে হালার পালা কিছু না জানি আমার কি বাড়ি মুরগি দেখছ? ঘটনা তো মনে হয় এই হইছে। ওরে পিসা মারার পো হালার পো হালা।